পুনরায় না এটা হয় প্রশাসনকে এটা বলবো আমি। শুনছি ধরা পড়েছে, আমি খুব খুশি, খুব খুশি। সবাইকে তেমন ধরে তোলে, আমি এটাই মেন আমার কাছে আদেশ।
গীতা পাঠের অনুষ্ঠান চলাকালীন ব্রিগেডে চিকেন প্যাটিস বিক্রি করায় হেনস্থার শিকার হন আরামবাগের হকার। ঘটনায় কয়েকজন গ্রেপ্তার হলেও এখনও আতঙ্ক পরিবারে। জানা গিয়েছে, গত সাতই ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠ অনুষ্ঠানে আরামবাগের পূর্ব কেশবপুরের বাসিন্দা শেখ রিয়াজুল প্যাটিস বিক্রি করছিলেন। তিনি চিকেন প্যাটিস বিক্রি করেছেন, এই অভিযোগে কয়েকজন তার উপর চড়াও হয়। তার খাবার ফেলে দেওয়ার পাশাপাশি তাকে কান ধরে ওঠবোস করানো থেকে শুরু করে তাকে হেনস্থা করেন কয়েকজন।
সে আমার তো সত্যি আমার মনে নাই কো, যেহেতু
সে ঘটনা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ঘটনার পরেই অভিযুক্তদের বিরুদ্ধে ময়দান থানায় অভিযোগ দায়ের করেন সিপিআইএম। তদন্তে নেমে ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনার পর নিজের বাড়িতে ফিরেছেন প্যাটিস বিক্রেতা শেখ রিয়াজুল। তাকে হেনস্থা করার অভিযোগে তিনজন গ্রেপ্তার হওয়ায় খুশি তিনি সহ তার পরিবার। তারা চাইছেন অভিযুক্তদের উপযুক্ত শাস্তি হোক। তবে সেদিনের ঘটনার আতঙ্ক এখনো তাড়িয়ে বেড়াচ্ছে তাকে। আতঙ্কিত তার পরিবারও। শেখ রিয়াজুল এবং তার পরিবার কি বললেন শুনুন।
ঘটনাটা বলতে চাইছি, সেবার সাত তারিখ ছিল রবিবার, ঠিক আছে। আমি প্রায় মারলে বেরোই, প্লাস ওইখানে ওকেশন হচ্ছিলো, আমি সে সব জানি ওকেশন হচ্ছিলো। আমি তো মাল বিক্রি করে যাই, কিছু ভাবছি না যাবো মার্কেটে, ওইখানে কিছু মালও বিক্রি করেছি, ভেজ প্যাটিসও বিক্রি করেছি, চিকেন প্যাটিসও বিক্রি করেছি। চিকেনটা বেশি বিক্রি হয়েছে, প্লাস ভেজও বিক্রি করেছি। আমার সেদিন মাল ছিল তিন হাজার টাকার উপরে মাল ছিল। আমার মাল কিছু এক লোক খেয়েছে, প্লাস এসে ফের পাল্টা জিজ্ঞেস করেছে কী প্যাটিস, আমি চিকেন প্যাটিস ভেজ প্যাটিস আছে। চিকেন প্যাটিস বলার মাত্রই কিছু লোক এসে মাল ফেলতে আরম্ভ করলো। আমি দাদা মাল আমার ফেলো না, আমার ক্ষতি করো না, পেটে লাথি মারো না, এ পর্যন্ত বলেছি আমি। তার সত্ত্বেও আমাকে মাল ফেলা হচ্ছে, এটা তো নিয়ম নয়। এই যা হয়েছে আমার মার ওপরে যা হয়েছে, প্লাস বাক্সটাকে আমার ফেলে দেওয়া হলো, আমার কান ধরে ওঠবোস করালো, আমার মান সম্মান থেকে একটা গেছি, এইটা না পুনরায় হয়, এটা আমার প্রশাসনকে আমি এটা বলতে চাইছি। আমি পুলিশকে তো আমি কিছু বলি না, চলে এসেছিলো, কারণ নিজের মন মেজাজ খারাপ ছিল, নাহলে পুলিশ ওখানে ছিল পাশে, আমি বলতাম, আমি বলি না।
তারপর পুলিশ কি করলো? আপনাকে ওখান থেকে কে উদ্ধার করলো?
আমার এমনি ফাঁকের লোক কিছু কেমন বলছে চলে যাও, যা হয়েছে। আমি দেখুন আমার তো ক্ষতি করেছে, আমি গামছাটা নিবো সেটাও নিতে দিল না, বিদেশ যে করবো খালি মাথায় আমি বাক্সটা নিয়ে এলাম, বাক্সটাকে এমন লাত মেরেই করলো, নষ্ট করলো। আমি ফের বাক্সটা তিনশো টাকা খরচা করলাম, বাক্সটা বাগালাম।
দিয়ে
তারপরে দিন আমি বাড়ি ভাবছি চলে আসবো, সোমবারে বাড়ি চলে আসি, সোমবারে মার্কেট বন্ধ থাকে, আমি যেখানে মাল লাগে মার্কেট সোমবার বন্ধ থাকে। আবার চিন্তা করলাম না ইডেনে খেলা আছে যাবো না, ছোটো খেলা আছে, খেলাটা করি, তাহলে মোটামুটি মঙ্গলবার দিনে খোলা থাকবে, মঙ্গলবার দিন মার্কেট যাবো। আর প্লাস শনিবার দিনে খেলা শুনেছি আমি সল্টলেকেতে মেসি আসবে, আমি মেসি খেলাটা করবো, করে আমি ঘর যাবো রবিবার দিনে। আমি ইয়াদা করেছিলাম, সেটাও করতে হলো না আমাকে, আর পেটে লাথি মারা হলো। এটা না পুনরায় করা হয় কারোর সাথে। আমি আমার ব্যবসাদার একটাই, আরও তো অন্য হকার আছে, কিন্তু এর না কখনো কারোর সাথে হয় ব্যবহার।
কত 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 বছর ধরে আপনি
আমি ব্যবসা করছি কুড়ি থেকে বাইশ বছর ব্যবসা করছি।
ভয় আছে?
আমার ভয় তো শরীরে আছে, আমার তো শরীরে আমার যা ক্ষতি করেছে, আমি দুমুঠো খাওয়ার জন্য এই করছি, আর পেটে লাথি মারা হলো, আমার দুমুঠো খাওয়ার জন্য তো আমার এই ইনকাম। এই যে দুদিন এসেছি আমরা ক্ষতিকর, সংসার মেনটেন করবো কী করে আমি চিন্তা করছি।
সংসার চালানো, সংসার চালানো।
দুদিন এসেছি আমি আদা করবো খেলা করবো সেটাও করতে পারলাম না, সেটাও আমার টেনশন হচ্ছে। আমি কী করে ব্যবসা করবো, আমি কী করে চিন্তা করছি আমি, এটাই হচ্ছে আমার। পুনরায় না এটা হয় প্রশাসনকে এটাই বলবো। আমি শুনছি ধরা পড়েছে, আমি খুব খুশি, খুব খুশি। সবাইকে যেমন ধরে তোলে, আমরা এটাই মেন আমার কাছে আদেশ। আমরা হকারিন লোকেরা যেমন পুনরায় না হয়। তিনজনকে অ্যারেস্ট করেছি, তিনজনকে।
আর ওখানে ছিল কজন?
ওই প্রায় দশ বারো জন ছিল, আরও লোক ছিল, আরও কিছু লোক মারধর করেছে।
তারাও মেরেছিল।
এবার একটা বয়স্ক লোক ছিল, ছেড়েতে ছেড়েতে বলছে, আমি ধরো কান ধরে ওঠবোস করাচ্ছে আমাকে, যেমন বলছে তোমার নাম কি, আমার নাম শেখ রিয়াজুল, বলার মাত্র আমার ফটকে মাত্র এলুন। আবার বলছে কান ধরে ওঠবোস কর, কান তুমি ওঠবোস করেছি। আমি হ্যাঁ তো স্বীকার করছি দাদা আমার ভুল হয়ে গেছে, আমি সেই কান ধরে ওঠবোস করাটা আমার মান সম্মান লাগে না। কত জায়গাতে ঘুরছি আমার, এই যে ফোনটা খুললেই আমাকে দেখতে পাচ্ছি রিয়াজুল শেখ, অমুক জায়গায় বাড়ি, আরামবাগ থানা, হুগলি জেলা, হুম, পূর্ব কেশবপুর বাড়ি আমার।
তারপরে এই আগামী দিনে না এসব না ঘটনা ঘটে। সংসার চলে ওই তো ফেরি করেই চলে, বসে থাকলে কি সংসার চলবে?
তো কি করবেন? দাদাকে আর পাঠাবেন?
তা ভয় ভয়ে ভয়ে ভয় লাগছিলো, বাড়িতে চলে আসতে বলেছি, ভয়ে ভয়ে আছি। মনে করছি কলকাতায় আর যেতে মানা করছি, ভয় লাগছে তো।
এখানে কি কাজকর্ম কর?
এইখানে কি কাজকর্ম করবে, ভয় লাগে, বলছি বাড়িতেই থাকতে চলে আসতে বললাম।
আপনার নাম কি?
আমার নাম মনোয়ারা বেগম।
কতদিন আছেন এই গ্রামে? কতদিন?
দেখুন, সাত তারিখে গীতাপাঠ অনুষ্ঠান ব্রিগেডের ময়দানেতে আমার ভাই রিয়াজুল
এই যে আসছি।
আমার ভাই রিয়াজুল ওখানেতে প্যাটিস বিক্রি করে। দেখুন, এই প্যাটিস বিক্রি আমার এই পূর্ব কেশবপুর গ্রামের স্বাধীনতার অনেক আগে থেকে, ইংরেজ আমল থেকে এই প্যাটিস বিক্রি চলে। ভেজ প্যাটিস হয় আলাদা, চিকেন প্যাটিস হয়। তো এটা তো সারা কলকাতা জুড়ে এরা হকারি করে। আগে যখন সিনেমা হল খোলা ছিল, সেই সিনেমা হলের ইন্টারভেলের সময় প্যাটিস, ওই দশ মিনিট ইন্টারভেলের সময় প্যাটিসটা বিক্রি হতো। তো এবং বিভিন্ন অনুষ্ঠানে Netaji indoor stadium, Eden Garden, Salt Lake বা হাওড়া ময়দান বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এগুলো এরা করে। এদের কাজটাই হচ্ছে প্যাটিস বিক্রি এরা ওইটার ওপরেতে নির্ভর করে এরাই মাথায় করে সত্যি একটা আমি বলবো, যারা ওখানে গীতাপাঠ অনুষ্ঠানে ছিলেন, এর সঙ্গে বদলা নেওয়া এটা একটা মানে দৃষ্টিকটু লেগেছে এবং আমাদেরকে খুব খারাপ লাগছে। আমরা মর্মাহত যে এইরকম একটা হকার মানুষের উপর অত্যাচার, এটা একদম আমাদেরকে বেদনাদায়ক। আমরা দেখুন, আমরা বাংলার মানুষ, হিন্দু, মুসলমান, শিখ, সাই, খ্রিস্টান সকলে মিলে একসাথে আমরা যে যার প্রত্যেক মানে প্রতিটা আমরা মানে কী হলো ধর্মের মানুষ, অন্য ধর্মকে আমরা ভালোবাসি, প্রতিটা ধর্মকে আমরা শ্রদ্ধা করি। আর আজকের একটা কালচার এই বদলাবার চেষ্টা করছে। আমি বলবো পশ্চিমবঙ্গে বিজেপি যেটা আশা করছে, এ আশা ওদের কখনই পূরণ হবে না। কেন ওদের কালচার যেটা দেখেছি, যে কালচার একটা সাম্প্রদায়িক সুশ্রুরি দিয়ে কালচার, সেই সাম্প্রদায়িক সুশ্রুরি বাংলার বুকে ওরা কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না, বাংলার মানুষকে বোঝাতে পারবে না বিজেপি। আগামী দিন ওদের যে আজকে কটা এমএলএ হয়েছে চুয়াত্তরটা, সে এমএলএ আর থাকবে না, পঞ্চাশের নিচেই।
আপনার পরিচয়?
আমি আরামবাগ পঞ্চায়েত সমিতি খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শেখ মিনাজ আহমেদ।
আপনার নাম?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।